আমি একটা প্রথম কথা বলি, আমি কোনো রাজনৈতিক দলের না, আমি এনসিপিরও না, আমি ছাত্র দলেরও না, আমি কোনো রাজনৈতিক দলের না, চাইলে সবাই এটা সব বিষয় জানে। আর বিষয়টা হচ্ছে এই তেজগাঁও কলেজে ইস্যু নিয়ে, এটা যেটা ভাইয়া বললো যে পাঁচই আগস্টের পরেও তেজগাঁও কলেজ নিয়ে অনেকগুলো ইস্যু ছিল, অনেক সমস্যা ছিল। আমি এখন পর্যন্ত বলবো যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর বাংলাদেশ থেকে আওয়ামী মুক্ত হলো, বাংলাদেশ স্বাধীন হলো, তেজগাঁও কলেজের ক্যাম্পাসে এখন পর্যন্ত স্বাধীন না। তেজগাঁও কলেজে এখন পর্যন্ত এই ধরনের কর্মকাণ্ড চলছে। আজকে হয়তো সুমন এনসিপির একজন সদস্যের নাম উল্লেখিত বলে আজকে এতগুলো মিডিয়া প্রেস ব্রিফিং হচ্ছে, কিন্তু এর আগে যখন সুমনের উপর আক্রমণ হয়, শুধু সুমন না, অনেক সাধারণ শিক্ষার্থী এখানে আছে, তাদের উপর আক্রমণ হয়েছিল। তারা এখন পর্যন্ত এই ছাত্র দলেরাই এরা যে আক্রমণ করে, তখন মানে তখন পর্যন্ত এনসিপির তখন শুরুও হয়নি, তখন সেই আক্রমণ চলেছিল পাঁচই আগস্টের পরে, সেপ্টেম্বরে মাসে, আগস্ট মাসে, এই ধরনের যে ধারাবাহিকভাবে আক্রমণ চলতে থাকে, এমনকি জানুয়ারি মাসে, এই পঁচিশ সালে জানুয়ারি মাসেও আমাদের স্কাই ক্যাফেতে ওইখানেও হচ্ছে আমাদের উপর হামলা করা হয় সামান্য ইস্যু নিয়ে।
কারা আক্রমণ করে?
আসলে বিষয়টা হচ্ছে এটা অলরেডি আপনার স্পষ্ট যে একটা সামান্য বিষয় নিয়ে অ্যাকচুয়ালি তাদের টার্গেট থাকে যে হামলা করতে হবে, মারতে হবে, ওদেরকে দমাতে হবে, যেটা আগে ছাত্রলীগরা করতো। ছাত্রলীগরা হচ্ছে গিয়ে অন্য কোনো রাজনৈতিক দলকে উঠে দাঁড়াতে দিত না, যারা সত্য কথা বলতো, যারা ভালো কিছু করার চেষ্টা করতো তাদেরকে দমিয়ে রাখতো। ঠিক সেম প্রসেসটাই চলছিল। যারা আমরা হচ্ছে গিয়ে একটা তেজগাঁও কলেজকে আসলে ফ্যাসিস্ট মুক্ত করতে চেয়েছিলাম, চেয়েছিলাম এখানে রাজনীতি মুক্ত থাকবে, এখানে কোনো রাজনীতির ওইভাবে চর্চা চলবে না, যেটা আগে করা হতো, জিমনেশিয়াম ভিতরে ছাত্রলীগরা অ্যাটাক করে মারধর করতো, এই জিনিসটা আমরা হতে দিতে চাইনি। আর that's why হচ্ছে গিয়ে আমাদের উপর বিভিন্নভাবে হচ্ছে গিয়ে অনেক কলা কৌশলে অনেক অপবাদ দিয়ে হচ্ছে গিয়ে মারধর করা হতো। তো ওই আমাদেরকে ওইখানেও করা হয় এবং ওইখানে আমি আমাকেও হচ্ছে গিয়ে কয়েকবার এরকম হুমকি দেওয়া হয়, আমি মেয়ে হয়েছি তারপরও। তো এই ধরনের ইস্যুগুলো না ছাত্রদলেরাই, নাম স্পষ্ট আমার মনে নেই, তবে তার চেহারা আমার মনে আছে।
কে হুমকি দিয়েছে? স্পষ্ট নাম নাম।
এই এই প্রমাণও আমি হচ্ছে আমার প্রশাসনের কাছে দিয়েছি। এখানে আমি বলবো এখানে প্রশাসনের অনেক বড় একটা গাফিলতি আছে। আমরা প্রতিবার এই ধরনের ইস্যু নিয়ে আমরা গিয়েছি প্রশাসনের কাছে, বলেছি যে ম্যাম এরকম সমস্যা হয়েছে, এটা হয়েছে, এই সমস্যা হয়েছে, ওই সমস্যা হয়েছে, কিন্তু তারা হচ্ছে বলেছে আচ্ছা বিষয়টি দেখছি দেখছি বলে দেখা যায় কি হয়তো বহিষ্কার করা হয়, হয়তো বা তাদেরকে বলা হয় একটা একটা হচ্ছে গিয়ে দুঃখজনক পোস্ট দেওয়া হয় বা দুঃখজনক হিসেবে তারা মিটিংয়ে ঘোষণা করে বলা হয় এই ধরনের হবে না তোমরা। এই যে যেটা আজকেও বলা হচ্ছে যে ছাত্রদের ক্যাম্পাসের মধ্যে দুই ভাইদের মধ্যে, ছোট ভাইদের মধ্যে মারামারি। অ্যাকচুয়ালি আপনারা একটু নর্মালি ভাবেন তো, ক্যাম্পাস একটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আপনার মারামারি হবেই বা কেন? সেটা হোক আপনার পলিটিক্যালি হয়, এখানে পলিটিক্যাল ইস্যুই বা আসবে কেন?
এখানে জ্ঞানের চর্চা হতে পারে, প্রতিযোগিতা হতে পারে জ্ঞান ভিত্তিক।
এখানে ছাত্রদলের সাথে এনসিপির সংঘর্ষ এই কথাটাই বা আসবে কেন? এই পরিস্থিতিটা কেন শুরু হয়েছে? এই পরিস্থিতির জন্য আপনার প্রশাসন কি দায়ী নয়? প্রশাসন কেন এদেরকে জায়গা দিচ্ছে? নিশ্চয়ই এখানে প্রশাসনের হাত আছে, নিশ্চয়ই প্রশাসনটা টিকেই আছে এদের উপরে। এই প্রশ্নগুলো কি আপনাদের মাথায় আসে না? অবশ্যই এই সুযোগের জন্য আপনার কি মনে হয় এই ধরনের ঘটনাগুলো বাংলাদেশে কি শুধু এক জায়গায় হচ্ছে? অনেক জায়গায় হচ্ছে। সবাই আসলে এখন আমার পাঁচই আগস্টের পরে সবাই সুবিধা নিতে প্রস্তুত, সবাই সবার মতো করে নিয়ে দিচ্ছে।
আজকের ঘটনার কতটুকু প্রত্যক্ষদর্শী আপনি? আজকে যেটা হয়েছে?
এখন আজকের ঘটনা আমি সরাসরি প্রত্যক্ষ হয়েছি, তবে আমার কাছে খবর আসে। তবে এর আগে যেটা ঘটনা ঘটেছিল সেটা প্রত্যক্ষদর্শী আমি ছিলাম। এর আগে বড় সেম ভাবে হচ্ছে গিয়ে একে ট্যাগ দেওয়া হয় ছাত্রলীগ ভাবে, কিন্তু তখনও তারা কোনোভাবে প্রমাণ করতে পারেনি, কোনো হচ্ছে তথ্য আমল আমার থাকেনি, কিন্তু তারপর তারা শুধু শুধু ছাত্রলীগ দিয়ে, এবং আমি সাথে হচ্ছে গিয়ে কথা বলেছিলাম বলে আমাকেও ট্যাগ দেওয়া হয়েছে, এবং আমার সাথে যাই থেকে তাদেরকে ট্যাগ দেওয়া হয়, কিন্তু আজ পর্যন্ত এরা কোনো প্রমাণ দিতে পারেনি। এটা হচ্ছে আগেকার একটা স্টাইলে তারা হচ্ছে বারবার হামলা করা, নিজেদেরকে আসলে তারা ক্ষমতা দেখাতে চায় নাকি নিজেদের ক্ষমতা হারাতে চায় এটা আসলে তারা নিজেরাই জানে না। এই জিনিস।
আচ্ছা, প্রশ্ন হলো আপনি তো কোনো দল করেন না, আপনার উপর কেন হামলা হলো এর আগে?
আচ্ছা, এই তো একটা ভালো প্রশ্ন।
হুম,
কারণ একটাই, আমি তেজগাঁও কলেজকে, আমি না শুধু, আমরা সাধারণ শিক্ষার্থীরা ম্যাক্সিমাম আমরা তেজগাঁও কলেজকে আসলে ফ্যাসিস্ট মুক্ত করতে চেয়েছিলাম। এখানে আমরা চাইনি কোনো দলীয় রাজনীতি চলবে, এখানে চাইনি কোনো দলীয় এজেন্ডা এখানে বাস্তবায়ন হবে, এখানে কোনো দলীয় একটা দলকে নির্দিষ্টভাবে যেখানে স্থান দিবে এটা আমরা কখনো চাইনি।
এটা কি পাঁচ আগস্টের আগে চেয়ে চান নাই?
এই জন্য পাঁচই আগস্টের আগেও আপনারা সবাই জানেন এই তেজগাঁও
তার পাঁচ আগস্টের আগেও চেয়েছেন?
পাঁচই আগস্টের পর আপনারা চেয়েছেন ফ্যাসিস্টের এখানে জায়গা হবে না, তাহলে ছাত্রদল কি ফ্যাসিস্ট?
জায়গা হবে না, ফ্যাসিস্ট না, কিন্তু আমরা, আমি আপনি পুরো কথা আমি বলছি
হ্যাঁ,
ফ্যাসিস্ট হয়ে ওঠার
ফ্যাসিস্ট না,
না আমার
চেষ্টা করছে।
আমি বলছি কোনো রাজনৈতিক, কোনো রাজনৈতিক নির্দিষ্ট কোনো রাজনৈতিক এখানে কারখানা চলবে না। আপনারা যদি এবার লক্ষ্য করেন এখানে অন্য আর কয়টা দল না, আমরা ওয়েট,
সাংবাদিকের বিষয়টা হইছে ওনারা ওনাদের খবর খবরটা নিবে, আমরা কি বলতে চাই সেটা নিবে না। ভাই বোমগুলো ধরে না সামনে ভাই।
ভাই, আমরা কি প্রশ্ন করতে পারবো না?
আচ্ছা ওয়েট, না আমি
করবো না।
মিঠু মিঠু ভাই,
এখানে বলিনি, এখানে ফ্যাসিস্ট বলিনি, আমরা, আমি বলি
আপনি বলেছেন যে পাঁচই আগস্টের পর আপনারা চেয়েছেন যে কলেজ ক্যাম্পাসে কোনো ধরনের ফ্যাসিস্ট থাকবে না।
কারণ ওটা একটা সময়, ওটা সব ওয়েট ওয়েট
এই মিঠু ভাই,
জি,
এক্স্যাক্টলি আমি বলেছি কোনো ফ্যাসিস্ট নয়, কোনো দলীয়করণ নয়, ওয়েট, কোনো ফ্যাসিস্ট নয়, কোনো দলীয়করণ নয়, কোনো নির্দিষ্ট একপাক্ষিক কোনো যে রাজনৈতিক দল যেখানে মাথাচাড়া দিয়ে উঠবে, ক্ষমতা দেখাবে, সেটা যাতে এখানে না হয়, আমি এইটা
রেকর্ড আছে, সব তো রেকর্ড হচ্ছে।
এটাই আপনার ক্লিয়ার ছিল না কথাটা এর আগে।
বোঝাচ্ছি। এবার শুধু তাই না, এবার শুধু এটা শুধু তাই না, এখানে ক্যাম্পাসে আমরা, আপনারা সব বিশ্ববিদ্যালয়ে জানবেন, সব কলেজ জানবেন, সবাই কিন্তু রাজনীতিমুক্ত ক্যাম্পাস করতে চেয়েছিল, আমরাও তাই চেয়েছি রাজনীতিমুক্ত ক্যাম্পাস হোক। আপনারা এবার লক্ষ্য করলে দেখবেন, এই যে বলেন ছাত্রদল, এই তেজগাঁও কলেজে আপনি ছাত্রদল ব্যতীত আর কয়টা দলকে দেখবেন সুষ্ঠু নিরাপদে তারা হচ্ছে রাজনৈতিক চর্চা করতে পারে। ধরে নিলাম যদি রাজনৈতিক চর্চা করতে চান তাহলে তাহলে শুধু ছাত্রদল ব্যতীত অন্যান্য রাজনৈতিক দলগুলো কেন এখানে চর্চা করতে পারছে না, এটা আপনারা তাহলে বের করবেন।
আজকে প্রমাণিত আমরা, এটা আজকে প্রমাণিত।
ওকে ওকে
আর আমার নামটা হচ্ছে খিয়ামুর রহমান, আমি তেজগাঁও কলেজের এবার অনার্স চতুর্থ বর্ষের ফাইনাল ইয়ারের পরীক্ষা দিয়েছি।
আপনার নামটা বলবেন।
তো হ্যাঁ, আমি হচ্ছে
খিয়ামুর রহমান,
প্রাক্তন শিক্ষার্থী, তাই তো?
না পরীক্ষা দিয়েছেন প্রাক্তন শিক্ষার্থী।
আমি চতুর্থ বর্ষে পরীক্ষা দিচ্ছি, আমার
ওকে ওকে
দিচ্ছেন। আচ্ছা আচ্ছা।
দিচ্ছি, ঠিক আছে। আর হচ্ছে আমি হচ্ছে পাঁচই আগস্টের সময়, ওই সময় তো সময় যুক্ত ছিলাম, এর পাঁচই আগস্টের পর আমরা সাধারণ শিক্ষার্থীর পক্ষ হয়ে, সাধারণ শিক্ষার্থীর হয়ে তখন থেকে হচ্ছে আমি এই এই ক্যাম্পাসকে হচ্ছে রাজনীতি মুক্ত করার জন্য আমরা একটা হচ্ছে চেষ্টা চালিয়েছিলাম, এবং প্রশাসন যাতে সে রাজনীতি মুক্ত থাকে সেটা
আর ভাই,
এখনো চান কি রাজনীতি ক্যাম্পাস রাজনীতি মুক্ত হোক?
চেষ্টা করেছিলাম। অবশ্যই এখনো চাই, কারণ এটা আজকে সুমনের উপর হয়েছে, এর আগেও সুমনের উপর হয়েছে, এর আগে শুধু সুমন না, আরো অনেক সাধারণ শিক্ষার্থীদের উপর হয়েছে।
হ্যাঁ বলেন বলেন।
আপনারা যদি এটার উপর নিউজ করেন আপনারা জানতে পারবেন।
হুম, আচ্ছা
ইভেন এরপরও আজকে সুমনের উপর এনসিপি
ভাই আমার স্টোরেজ
একটু ভাই একটু
ট্যাগ আছে বলে আপনারা এখানে ছিলেন,
দুইবার ফুল হইল, ও
ফোন দিচ্ছি,
এখানে আপনারা ছিলেন, কিন্তু যদি আজকে আমার উপরে বা সাধারণ কোনো শিক্ষার্থীর উপর হামলা হয় আপনারা এখানে কেউ আসবেন না, আমি এটা বলতে পারি।
ফোন দিচ্ছি, একটু পরে ফোন দিচ্ছি ভাই।
প্রত্যক্ষদর্শী লাগবে।
এখানে কোনো মিডিয়া আসবে না, এখানে কোনো পুলিশ আসবে না, এখানে এটা কোনো তদন্ত হবে না, এখানে কোনো সুস্থ বিচারও হবে না। এখন এই জিনিসটা আপনারা আসলে পুরো দেশটা এমন হয়ে গেছে যে আপনি সাধারণ মানে আপনাকে মরতে হবে, আপনি সাধারণ মানে আপনাকে এখানে ঠাঁই থাকবে না, এই জিনিসটা হচ্ছে এখানে সমস্যা।
এই যে আপু আপনি
যেমনটা
ওকে
বললেন, আপু আপু আপনি যে বললেন।
আমাদের।
ওকে ওকে।